আজকে দেখাবো সান্ডা বারবিকিউ। আরে থুক্কু, সান্ডা আমি কোথায় পাবো? আমি দেখাবো ফিশ বারবিকিউ। তোমরা যারা কফিলের পোলাকে পটাইতে চাও তারা এই রেসিপিটা বাসায় একবার ট্রাই করে দেখো। কফিলের পোলা তো পটবেই, কফিলও পটে যাবে। আর এই রেসিপিটা সবার সাথে শেয়ার করে দাও, কারণ তোমরা একা একা পটাবা কেন, সাথে অন্য আপুদেরকেও একটু পটানোর সুযোগ করে দাও। যাই হোক, আজকে আমি দেখাবো তেলাপিয়ার ফিশ বারবিকিউ। এখানে আমি বেসিক কিছু মশলা নিয়েছি, আদা রসুন বাটা, জিরা গুঁড়া, এখানে বারবিকিউ মশলা, সয়া সস, টমেটো সস, লবণ, তারপরে নিচ্ছি একটু সরিষার তেল, আর একটু আমি দিয়েছিলাম মনে হয় আমার গরম মশলার গুঁড়া, আমার ঠিক মনে নেই, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, বেসিক মশলা দিয়ে ভালো করে এগুলোকে মেখে নিচ্ছি। মশলাটা মাখতেই যে এত সুন্দর একটা স্মেল আসছে, এই স্মেলেই তোমাদের পেট ভরে যাবে। আর তারপর বড় বড় আমি কিছু তেলাপিয়া মাছ নিয়েছি, আর এই মাছগুলো এক একটা ওয়েট সম্ভবত হাফ কেজির উপরেই হবে সম্ভবত, আমি ঠিক জানি না, কারণ এগুলো আমার শ্বশুর বাজার করে। এই বড় বড় মাছগুলোকে আমি মাঝখান দিয়ে ফেরে ফেরে নিয়েছি এবং খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার তোমরা যারা আমার ভুল ভ্রান্তি ধরতে আসবা তারা দূরে থাকো, কারণ এই মাছ পরিষ্কার করতে যেয়ে আমার হাত টাত কেটে গেছে। তারপরে এই মাছগুলোকে আমি সুন্দর করে ম্যারিনেট করতেছিলাম, কারণ আমি 4টা মাছ ম্যারিনেট করব। আমাদের বাসায় অনেক মানুষ, সবাই মিলে আমরা একটু ডিনার করতে চাইছিলাম, এই জন্য এই 4টা ফিশ নিয়েছিলাম। আর আমি লেবু দিতে ভুলে গিয়েছিলাম, লেবুটা অবশ্যই দিবা। লেবু দিলে মাছের একটা যে গন্ধ থাকে, যাদের গন্ধ লাগে আর কি, তাদের আর এই গন্ধটা লাগবে না। আর লেবু দিলে একটা সুন্দর টেস্টও পাওয়া যায়। আর তারপর লেবুটা আমি ভালো করে চিপে পুরা মিশ্রণে দিলাম। এই মাছগুলোকে আবার মাখতে হবে, কি একটা যন্ত্রণা। তাই তোমরা আগেই লেবু দেওয়ার চেষ্টা করবা, আমার মতো এই ভুল করিও না। তারপর লাস্ট একটা ফিশ ছিল, এই ফিশটাও আমি দিয়ে দিলাম। আর 4টা ফিশ দেখো কি বড় বড় 4টা ফিশ, এবং এটা যে এত টেস্টি হয়েছিল আমি আসলে চিন্তাও করতে পারিনি যে এটা এত ভালো হবে খেতে। তারপর এটাকে মেখে চেখে আমি ফ্রিজে ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় 4-5 ঘন্টার জন্য, আর ওভারনাইট রাখতে পারলে আরও ভালো। আর তারপর একটা হচ্ছে ননস্টিক তাওয়া, তার মধ্যে তেল ভালো করে গরম করে নিয়েছি প্রথমে, আর তারপর মাছগুলোকে দিয়ে দিয়েছি। প্রথমে ফুল আঁচ দিবা যাতে মাছটা এই যে স্কিনে যে মশলাটা লেগে যায়, আর তারপর কমিয়ে দিয়ে এটাকে হচ্ছে রেস্টে দিয়ে দিবা, মানে ঢেকে দিবা, একদম কমিয়ে দিয়ে দিবা, কারণ এই মাছটা সিদ্ধ হইতে হবে, ঢাকা হইলে সিদ্ধটা খুব সুন্দর করে হয়ে যাবে। আর এই মাছের সাইড দিয়ে যে মশলাগুলো পড়ছে এগুলোকে আবার তুলে তুলে গায়ে দিবা। আমি না আসলে খুব সুন্দর করে ভিডিও করতে পারি নাই, এই যে আমি এক পাশটা উল্টে দিয়েছিলাম।
আমি উল্টানোর ভিডিওটা করতে পারিনি। দেখো কি সুন্দর একটা কালার আসছে না, এই কালারটা দেখলেই আসলে মনটা ভরে যাচ্ছিল। আমাদের বাসায় যারা মানে ফিশ খায় না তারাও সেদিনকে ফিশ খেয়েছিল। আর তারপর আমি হচ্ছে একটু টমেটো সস আর হচ্ছে তেল ব্রাশ করে মাছটার গায়ে দিয়ে দিয়েছিলাম। এটা দিলে নাকি খুব মজা হয়, আমি একটা ভিডিওতে দেখছিলাম। আসলে এগুলো কোনো অথেন্টিক রেসিপি না, এগুলো আমার নিজের রেসিপি। এটা বাসায় একদিন করে খেয়ে দেখো, দেখবা তোমাদের সবার ভালো লাগবে। আমরা এটা খেয়েছিলাম ফ্রাইড রাইসের সাথে। ওই দিন চাইনিজ আইটেম ছিল বাসায়, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে।